নিচের কোনটি বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ? উত্তর পূর্ব জার্মানি। নিচের কোনটি বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ? পূর্ব জার্মানি। 1971 সালে স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে কয়টি বিভাগ ছিল? উত্তর 4টি বিভাগ। 1971 সালে স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে কয়টি বিভাগ ছিল? 4টি বিভাগ ছিল। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। বাংলাদেশ সরকার এ পর্যন্ত কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করেছে? 8টি। বাংলাদেশ সরকার এ পর্যন্ত কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করেছে? 8টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করেছে। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় কত সালে? ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় কত সালে? 1947 সালে। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় কত সালে? 1947 সালে। বাংলাদেশের উপর দিয়ে কোন রেখাটি গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা। বাংলাদেশের উপর দিয়ে কোন রেখাটি গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার। বাংলাদেশে বর্তমানে কতটি আন্তর্জাতিক বিমানবন্দর আছে? 3টি। বাংলাদেশে বর্তমানে কতটি আন্তর্জাতিক বিমানবন্দর আছে? 3টি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রাজনৈতিক দল কোনটি? United Russia. রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রাজনৈতিক দল ইউনাইটেড রাশিয়া। কত সালে প্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়? 1930 সালে। কত সালে প্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়? 1930 সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়? কেনেডি স্পেস সেন্টার থেকে। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়? কেনেডি স্পেস সেন্টার থেকে। এশিয়ান এর সদস্য সংখ্যা কয়টি? উত্তর 10টি। এশিয়ান এর সদস্য সংখ্যা কয়টি? 10টি। AUKUS জোটের সদস্য কারা? উত্তর অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। এতে অস্ট্রেলিয়া, ইউকেতে যুক্তরাজ্য এবং ইউএসএতে যুক্তরাষ্ট্র।
ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে জড়িত? সমুদ্রের সম্পদ নির্ভর অর্থনীতির সাথে জড়িত। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে জড়িত? সমুদ্রের সম্পদ নির্ভর অর্থনীতির সাথে জড়িত। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? সমাচার দর্পণ। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম সমাচার দর্পণ। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4 চরণ। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4 চরণ। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। বাংলাদেশের সংবাদ সংস্থা কোনটি? উত্তর UNB। বাংলাদেশের সংবাদ সংস্থা কোনটি? UNB। কোন চুক্তির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়? ভার্সাই চুক্তি। কোন চুক্তির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়? ভার্সাই চুক্তির মাধ্যমে। নিচের কোনটি ইনপুট ও আউটপুট উভয় যন্ত্র হিসেবে কাজ করে? সেটা হচ্ছে মডেম। নিচের কোনটি ইনপুট ও আউটপুট উভয় যন্ত্র হিসেবে কাজ করে? মডেম। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সিপাহী। আন্তর্জাতিক পরিবেশবাদী গ্রুপ গ্রিনপিস এর সদর দপ্তর কোথায়? নেদারল্যান্ড। আন্তর্জাতিক পরিবেশবাদী গ্রুপ গ্রিনপিস এর সদর দপ্তর কোথায়? নেদারল্যান্ড। বিশ্বের রাজধানী বলা হয় কোন নগরীকে? নিউ ইয়র্কে। বিশ্বের রাজধানী বলা হয় কোন নগরীকে? নিউ ইয়র্কে। বাংলাদেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোন জেলায় অবস্থিত? নীলফামারী জেলায়, উত্তরা ইপিজেড। বাংলাদেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোন জেলায় অবস্থিত? নীলফামারী জেলায়। এটার নাম হচ্ছে উত্তরা ইপিজেড। রোহিঙ্গা সমস্যা সমাধানে জাতিসংঘ কবে জয়েন্ট রেসপন্স প্ল্যান শুরু করে? 2018 সালে। রোহিঙ্গা সমস্যা সমাধানে জাতিসংঘ কবে জয়েন্ট রেসপন্স প্ল্যান শুরু করে? 2018 সালে। মুজিবনগর সরকারের মুখ্য সচিব কে ছিলেন? উত্তর রুহুল কুদ্দুস। মুজিবনগর সরকারের মুখ্য সচিব কে ছিলেন? রুহুল কুদ্দুস।
তুলা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? উত্তর গ, ঝিনাইদহ। তুলা উৎপাদনে বর্তমানে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। টেস্ট ক্রিকেট বাংলাদেশ সবচেয়ে বড় ব্যবধানে জয় পেয়েছে কোন দেশের সাথে? জিম্বাবুয়ের সাথে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ সবচেয়ে বড় ব্যবধানে জয় পেয়েছে কোন দেশের সাথে? জিম্বাবুয়ের সাথে। চীনে কমিউনিস্ট বিপ্লব হয় কবে? 1949 সালে। চীনে কমিউনিস্ট বিপ্লব হয় কবে? 1949 সালে। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন কোন সালে? 1930 সালে। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন কোন সালে? 1930 সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃতি লাভ করে? 1999 সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃতি লাভ করে? 1999 সালে। দেশের সর্বোচ্চ পদক কোনটি? স্বাধীনতা পদক। দেশের সর্বোচ্চ পদক স্বাধীনতা পদক। মহাস্থানগড় কোন নদীর তীরবর্তী? করতোয়া নদীর তীরবর্তী। মহাস্থানগড় কোন নদীর তীরবর্তী? করতোয়া নদীর তীরবর্তী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি ভিসি কে? Sir A F Rahman. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি ভিসি কে? Sir A F Rahman. Bangla academy প্রাঙ্গণে বইমেলা চালু হয় কত সালে? 1978 সালে। বাংলা একাডেমি প্রাঙ্গণে বইমেলা চালু হয় কত সালে? 1978 সালে। পদ্মা সেতুর কতটি পিলার আছে? 42টি। পদ্মা সেতুর কতটি পিলার আছে? 42টি। বাংলাদেশে নদীবন্দর কতটি? উত্তর গ, 35টি। BIWTA এর পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে বাংলাদেশে মোট 35টি পূর্ণাঙ্গ নদী বন্দর রয়েছে। দেশের জাতীয় আয়ে কোন খাতে প্রবৃদ্ধির হার বেশি? শিল্প খাতে। দেশের জাতীয় আয়ে কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? শিল্প খাতে। সর্বপ্রথম রোবোটিক্স শব্দটি ব্যবহার করেন কে? Isaac Asimov. সর্বপ্রথম রোবোটিক্স শব্দটি ব্যবহার করেন কে? Isaac Asimov. Bluetooth কত দূরত্ব পর্যন্ত কাজ করে? 10 থেকে 100 মিটার। ব্লুটুথ কত দূরত্ব পর্যন্ত কাজ করে? 10 থেকে 100 মিটার পর্যন্ত। আয়তন পরিমাপের একক লিটার কোন পদ্ধতির একক? মেট্রিক পদ্ধতির একক। আয়তন পরিমাপের একক লিটার কোন পদ্ধতির একক? মেট্রিক পদ্ধতির একক।